হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে ভালোই আছো। তো দেখো বন্ধুরা, গেমের মধ্যে চলে এসেছে নতুন আপডেট। আজকের এই ভিডিওতে আমরা দেখব যে এই আপডেটে কি কি অ্যাড হয়েছে গেমের মধ্যে। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটি। ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছয়। তো দেখো বন্ধুরা, গেমের মধ্যে অ্যাড হয়েছে তিনটি নতুন গাড়ি, যার চিট কোডটি তোমাদের ভিডিওর শেষে দেখাবো, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো এখন আমরা দেখব Army Camp, যেটি আপডেটের পরে অ্যাড হয়েছে গেমের মধ্যে। তো ফ্র্যাঙ্কলিনের বাড়ির বাঁদিক দিয়ে রাস্তাটা ধরে সোজা গেলে এখানে অনেক দূরে আসার পরে দেখতে পাবে এই আর্মি ক্যাম্পটি। তোমাদের সুবিধার জন্য ভিডিওটি টু এক্স স্পিডে দেখাচ্ছি। তো দেখো, আমি দূর থেকে একটি ড্রোন ভিউ দেখাচ্ছি, কিন্তু কেন এত দূর থেকে দেখাচ্ছি সেটা আমি তোমাদের একটু পরেই বলছি। দেখো বন্ধুরা, আর্মি ক্যাম্পটি অনেকটা এরকম দেখতে, আর এটি মনে হচ্ছে মরুভূমির ওপর করা হয়েছে। আর এখানে একটি হেলিপ্যাডও তোমরা দেখতে পাবে। চলো এবার আমাদের ক্যারেক্টারটিকে এখানে নিয়ে আসি ক্যাম্পের মধ্যে। কিন্তু ক্যারেক্টারটিকে নিয়ে যাওয়ার আগে নাইন ওয়ান টু নাইন এই চিট কোডটি ডায়াল করে দেবো, যাতে হেলথ ইনফিনিটি হয়ে যায়। তো দেখো, ক্যাম্পের কাছাকাছি আসলে তোমরা এই আর্মিগুলোকে দেখতে পাবে। তো আমি গাড়ি নিয়ে ঢুকলাম আর্মি ক্যাম্পের ভেতরে, আর দেখি যে সব আর্মিগুলো আমার গাড়িকে ঘিরে ধরেছে। এবার আমি যদি গাড়ি থেকে নামি তাহলে এরা গুলি করে আমাকে মেরে ফেলবে, তাই আমি দূর থেকে তোমাদের ড্রোন ভিউটি আগেই দেখিয়ে দিয়েছিলাম। চলো এবার আমি এখানে গাড়ি থেকে নেমে দেখি। তো দেখো, এবার আমাদেরকে সে আর্মিগুলো গুলি করতে লাগলো আর শেষ পর্যন্ত মেরে ফেললো। তো চলো এবার আমরা গাড়িগুলোর চিটকোড জেনে নেব, কিন্তু তার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। তো দেখো, প্রথম চিট কোডটি হলো থ্রি ট্রিপল ওয়ান, মানে তিন আর তিনটে ওয়ান, আর এই কোডটি ডায়াল করলে চলে আসবে একটি মিলিটারি ট্যাঙ্ক। আর তারপরের চিট কোডটি হলো থ্রি ডবল জিরো ফাইভ, আর এটি ডায়াল করতে আসলো জিটিআর। আর তার সবশেষে চিট কোড হলো ওয়ান এইট টু জিরো, আর এটি ডায়াল করতে চলে আসলো ল্যান্ড ক্রুজার। আর এই চিট কোডগুলো তোমাদের মধ্যেই কেউ একজন কমেন্ট করেছিল সবগুলোই। তো এর মধ্যে কোন গাড়িটি তোমাদের ভালো লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানাও। এবার চলো এগুলো তোমরা কিভাবে গেমের মধ্যে অ্যাড করবে সেটি বলে দিই। তো এগুলো অ্যাড করার জন্য তোমাদের কোনো লিঙ্ক বা কোনো কিছু অ্যাড করতে হবে না। এগুলো অ্যাড করার জন্য প্লে স্টোর থেকে একবার গেমটিকে আপডেট করে নিয়ে গেমের মধ্যে আসলেই দেখতে পাবে এগুলো তোমার গেমের মধ্যে অ্যাড হয়ে গেছে। তো তাড়াতাড়ি যাও আর প্লে স্টোর থেকে গেমটিকে আপডেট করে নাও। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর হ্যাঁ বন্ধুরা, টেলিগ্রাম আর হোয়াটসঅ্যাপ চ্যানেলে ফলো করতে ভুলো না যেন, কারণ টেলিগ্রাম আর হোয়াটসঅ্যাপ চ্যানেলে সব কিছুর আপডেট সবার আগে দেওয়া হয়ে থাকে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর লিঙ্কগুলো অ্যাড করে গেম খেলতে থাকো। ধন্যবাদ।